আজ তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, বর্তমান নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার জুলাই আগস্ট হত্যাযজ্ঞ মামলার রায় ঘোষণার দিন ধার্য করার কথা ছিল। একই মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ মামুনের তাদের এই কর্মসূচি ঘোষণায় বাংলাদেশের সাধারণ জনগণ আতঙ্কিত এবং শঙ্কিত মধ্যে দিন পার করছেন। সারা বাংলাদেশে তারা একাধিক গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন, রাস্তা পিকেটিং করে, রাস্তা অবরোধ করে জনগণের জানমালের ব্যাপক ক্ষতি সাধন করেন। সারা বাংলাদেশের কয়েকটি স্থান থেকেই এ পর্যন্ত খবর পাওয়া গেছে তারা রাস্তা অবরোধ করে জনগণের জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করেন। তার মধ্যে ফরিদপুর, গোপালগঞ্জ, ভাঙ্গা উল্লেখযোগ্য। ঢাকা শহরেরও কয়েক জায়গায় তারা লকডাউন কর্মসূচির পক্ষে মিছিল ও শোডাউন করার চেষ্টা করেন। প্রশাসনের সামনেই তারা বিভিন্ন জায়গায় এই ন্যাক্কারজনক ঘটনা ঘটার চেষ্টা করেন।
আর সামনে তো লাও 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 সালাম লাও লাও লাও। প্রকাশ ভাই, প্রকাশ ভাই, সাইডে তো সরাই দেন। এটা ফুটান ফুটান ফুটান, আওয়াজ হবো, সাইডে ফুটান।
এটা আমি বিশ্বাস করি, আমার প্রত্যাশা এটা। এবং আমি লার্নেড ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালের সকল জাজেসবৃন্দকে আমি ধন্যবাদ জানাই যে তারা অতি কষ্ট করে এই মামলাটা সাক্ষী জবানবন্দি জেরা সমস্ত কিছু সমাপ্ত করেছেন এবং তৎপরবর্তীতে রায়ের জন্য দিন ধার্য করেছেন, এই জন্য তাদেরকে আমার ধন্যবাদ। আর কেন আমি প্রত্যাশা করি সেটা বিভিন্ন সময় আমি বলেছি। আমি মনে করি যে আমার সাক্ষীর জবান যে সমস্ত জবানবন্দি হয়েছে তার প্রেক্ষাপটে যে সকল জেরা হয়েছে, জেরার প্রেক্ষাপটে বিভিন্ন সময়ে বিভিন্ন সাক্ষীদের কাছ থেকে আমি বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য সাক্ষীর মাধ্যমে আনতে সক্ষম হয়েছি। সব কিছু মিলিয়ে দালিলিক সাক্ষ্য সেসব জায়গায় আমি কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করেছি এবং বিভিন্ন সময় দালিলিক সাক্ষ্যের উপরেও কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে বলে আমি বিশ্বাস করি। সব কিছু মিলিয়ে আমি বিশ্বাস করি আমার আসামিদ্বয় খালাস পাবে।
ফরিদপুরে রাস্তায় টায়ার জ্বালিয়ে ও অগ্নিসংযোগ করে যান চলাচল পুরোপুরি বন্ধ করে দেন এবং মধ্যরাত থেকেই ঢাকা টাঙ্গাইল মহাসড়কে চলন্ত বাসে আগুন দেন দুর্বৃত্তরা। একই দিন রাজধানী ধোলাইপাড়েও চলন্ত বাসে আগুন দেন দুর্বৃত্তরা। শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আগস্ট গণহত্যা মামলার রায়ের দিন ধার্য করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ।